যথাযোগ্য পদে। বাংলা কবিতা আর্কাইভ বেহালা জনপদের ঐতিহ্যমণ্ডিত এক সাহিত্য সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সকলেই ইতিমধ্যে অবিদিত। সেই কবিতা আর্কাইভ দীর্ঘ বিরতির পর নতুন করে নব উদ্যমে ছোট ছোট কর্মসূচি এবং অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে তার পথ চলা শুরু করেছে। এভাবেই আজও তেমনই এক স্বপ্ন পূরণের লক্ষ্যে পা ফেলেছে বাংলা কবিতা আর্কাইভ। আপনারা আমাদের সাথী হয়েছেন, এ আমাদের বড় আনন্দের। এই কবি প্রণাম অনুষ্ঠান আমরা শুরু করব। তার আগে বলি, রবির আলো ছড়িয়ে গেল, চারদিকেতে বাজল শাঁখ, গানের ভুবন উঠল মেতে, বুকের মধ্যে শুধু বেহাক, ছোট বড় সবার প্রাণে কে যেন আজ দেয় রে ডাক, ওই এসেছে ওই এসেছে পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন এবং গত এগারোই জ্যৈষ্ঠ বিশ্ব আমাদের গণ বাংলার গণজাগরণের ভিত্তিক সাম্যের রূপকার কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিন। মহাজন্মের সেই পুণ্য লগ্নকে স্মরণে রেখে, স্মরণে মননে স্মৃতি তর্পণে, গঙ্গা জলে গঙ্গা পুজোয় আমরা আমাদের প্রাণের দুই কবিকে, বঙ্গজীবনের স্মরণীয় ব্যক্তিত্বকে আমাদের অন্তরের বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। শুরু করছি উদ্বোধনী সঙ্গীত। উদ্বোধন সঙ্গীত আমাদের বৃন্দকার।